আজকে যদি ম্যাচটা না জিততে দাদে তাহলে হ্যাঁ গো সমর্থক কি হইতে কন? হ্যাঁ এই যে কতদিন ধরে গর্তে ঢুকে রয়েছে দাদা, কি অবস্থা দাদেরা? বহুত দিন পর তো মনে করেন খেলাটা দেখে শান্তি পাইলাম ব্রাজিলের, ঠিক আছে। ভোরবেলা বৃষ্টি হইতে আছে আল্লাহর নাম লইয়া, প্রশান্তির সকাল, ঠিক আছে। এত সুন্দর সকালটা ছিল যা ব্রাজিল ফ্যানদের লইয়াও খুবই শান্তিদায়ক একটা সকাল ছিল, যা বলার কথা মানে বলার বাহিরে। এইরকম একটা সকাল ব্রাজিল ফ্যানরা কতদিন ধরে যে দেখে না, বললে বোঝানোর মতো না। কিন্তু তাদেরা আপনারা আজকে একটু সতর্ক সহিত থাকেন, সাবধানে অবলম্বন মানে সাবধানতা অবলম্বন করে থাকেন, কারণ আজকে তো বৃষ্টি হইতে আছে দাদে। আর মনে করেন এরকম ঝোপঝাড় জঙ্গল টঙ্গলের বহুত গত্রের বহুত মনে করেন বহুত কিছু বের হইবে, কিন্তু আপনারা বলেও সেগুলার রাসেল ভাইপার বা কোনো কিছু সাপ টাপ ভাববেন না, ঠিক আছে। আজকে কিন্তু গত্রের বহুত কিছু বাইরেইবে। যারা এতদিন গত্রে ঢুকে রইছিলে আজকে হেরা লাড়াচাড়া দিয়ে বাইরেইতে আছে, কারণ বৃষ্টির দিন। আরও মনে করেন কি কারণে বাইরেইতে আছে হ্যাঁ তো আপনারা ভালো করেই জানেন নাকি, দাদারাই ভালো করিয়া জানেন। বহুত দিন ধরে ব্রাজিলের জিত দেখি না, ঠিক আছে। খালি মনে করেন ডোরো মোরো কইয়া কোনো মতে কাড়ায়। ব্রাজিলের ফ্যানরা তো মনে করেন গর্তের ভিত্তে ঢুকে রইছিলে, হেরা এতদিন মনে করেন বাইরে নেওয়ার সুযোগ পায় নাই, ঠিক আছে। তাইলে বহুত দিন পরে মনে করেন আজকে বাইরে এসে, যাই হোক দাদে মুই খেলা টেলা দেখে মানে ঘুমাইয়ে গেছি, ঠিক আছে। ঘুমেতে উঠতে দেখি দাদে আয় হায় খাইছে তো। ফেসবুক ইউটিউবে ঢোহন যায় না দাদে, কারণ ওই যে আজকে বৃষ্টির দিন, মানে বৃষ্টি হয়েছে সকালবেলা, সেই আবহাওয়াটা খুব সুন্দর স্নিগ্ধ, মানে আল্লাহর রহমত ছিল আজকে খুবই সুন্দর। এই রহমতটা মনে করেন ব্রাজিলের গায়ে একটু একটু লাগছে, নালে এতদিন পরে মনে করেন জয় পাইছে ব্রাজিলের সাপোর্টাররা তো মনে করেন মিশন হেক্সা জিততে গেছে। হেরা তো যেতে নাই, হেরা তো কোপা আমেরিকার প্রথম ম্যাচে যেতে নাই, একটা ম্যাচ যেছে মনে হইতে আছে কি জানেন, মনে হয় যে কোপা আমেরিকার ফাইনাল না, ফাইনাল কইলেও ভুল হইবে, মনে হইতেছে যে হেরা মনে হয় যে মিশন হেক্সা, হেরা তো প্রতি খেলাই প্রতি ম্যাচেই তো হেরা মিশন হেক্সা পূরণ করে। হ্যাঁ মনে হইতেছে দাদে মনে হয় যে হেরা মিশন হেক্সা পূরণ করছে। আর দাদেরা আজকে দিনটা খুবই একটু সাবধানে থাকেন, আজকে দিনটা এই কটা দিন, ঠিক আছে। কিনলে গিয়া বহুত গর্তের থেকে বহুত কিছু বাইরে হইবে, আপনারা বলেও মনে করেন হেগুলার আবার রাসেল ভাইপার টাইপার ভাবিয়া মনে করেন বাড়ি মারি দিয়েন না, কারণ মনে করেন হেগুলারে মারিন না, কি করবেন, অসহায় তো এতদিন গর্তে ছিল, গর্তে বৃষ্টিরই পাইয়ে একটু বাইরে হইছে, এখন একটু বাইরে হইতে দেন, হাওয়া বাতাস খাইতে দেন, হাওয়া বাতাস খাওয়া হইলে আবার এমনি গর্তে ঢুকে যাইবে, টেনশনের কিছু নাই দাদে, ঠিক আছে। তবে ব্রাজিল টিমরে অভিনন্দন দাদে, যে মানে যাই কই ব্রাজিল টিম আজকে অনেক ভালো খেলছে, বিশেষ করে ভিনিসির খেলা আমার ভালো লাগে, ও খুব সুন্দর খেলছে, ও ভবিষ্যতে ভালো একটা প্লেয়ার হইবে। দাদা টিমের ভিতরে যদি কম্বিনেশন না থাকে তাইলে মনে করেন মায়ের দেওয়ার টিমের মতো মনে করেন ফুল পোতা পোতে যাইবে, ঠিক আছে। তবে দাদা অভিনন্দন ব্রাজিল টিম রে, কারণ হেরা হ্যাঁ আজকে ম্যাচটা জেতা দরকার ছিল, আর নাহলে এই যে আজকে বৃষ্টির দিনে দাদে আজকে যদি ম্যাচটা না জিততে দাদে তাহলে হ্যাঁ গো সমর্থক কি হইতে কন? হেরা এই যে কতদিন ধরে গর্তে ঢুকে রয়েছে দাদে, আজকে যদি বৃষ্টি ঢুকিয়া গর্তের মুখ আটকেই যাইতে তাহলে হেরা গর্তের মধ্যে কেমন কেমনে থাকতে কও দি?
ব্রাজিল টিমরে আসলেই ধন্যবাদ দেওয়া দরকার দাদে, অনেক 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 ধন্যবাদ তাদের ব্রাজিল টিম রে, কারণ হেরা হেরগো সমর্থকদের ভালোবাসা মানে ভালোবাসার মূল্য দিয়েছে তাদের। আর নাহলে এই যে সমর্থকগুলো এরা তো গর্তে ঢুকিয়া পড়ে রয়েছে এই কতদিন ধরে, এরা তো আজকে মারা যাইতে সব সমর্থকেরা, যদি আজকে ম্যাচটা না যেতে তাহলে মনে করে আজকে যে হেক্সা মিশন হেক্সাটা জিতছে তাদের, এটাও তো জিততে পারতে না। আবার এই যে কোপা আমেরিকার মনে করেন ফাইনাল খেলার স্বপ্ন, এটাও তো মনে করেন কিছুটা শেষ হয়ে যাইতে। এখন তো মনে করেন আছে আছে স্বপ্নটা এখনো আছে আর কি, কোপা আমেরিকা দিয়েও এমন আছে মিশন হেক্সা জিততে পারে দাদে, এটা তো অসম্ভবের কিছু নাই দাদে, তাই না? যাই হোক দাদেরা, দুইটা দিন একটু সাবধানে থাকেন, গর্ত থেকে কিছু বাইরে এলে ভুলেও বাড়ি মারি দিয়েন না, কারণ এরা হইলে ব্রাজিল সাপোর্টার, এরা এতদিন গর্তে ছিল, এরা এখন বাইরে এসে একবারে মারার দরকার নাই, দুই একদিন সময় দেন, আবার হ্যাঁ আলগাছ থেকে গর্তে ঢুকে যাইবে, এত টেনশন করার কিছু নাই দাদে। ঠিক আছে দাদে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। কালকে আর্জেন্টিনার খেলা আছে, সবাই রেডি থাকেন দেখার লাগিয়া।